সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক নিয়ে Facebook এ পোস্ট করেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগের কিছু নেতার মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার প্রস্তাব দেয়া হয় বলে ওই পোস্টে উল্লেখ করেন তিনি। সেনাবাহিনীর এই প্রস্তাবকে ঘিরে কিছু কথোপকথনও ওই পোস্টে তুলে ধরেছেন তিনি। এর পরপরই সেই পোস্টকে ঘিরে শুরু হয় আলোচনা সমালোচনা। তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয় নাই এবং এটা শিষ্টাচার বর্জিত বলে মন্তব্য করেন এনসিপির আরেক নেতা, দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। এই আলোচনার মধ্যেই রোববার এক Facebook পোস্টে সার্জিস আলম লেখেন, যেভাবে এই কথাগুলো Facebook স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি। সার্জিসের এই পোস্টের নিচে মন্তব্যের ঘরে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, এসব কি ভাই, পাবলিকলি বলছি দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করা কাদের এজেন্ডা? এনসিপির নেতাদের এমন পরস্পর বিরোধী বক্তব্যে দলের ভেতরে ও বাইরে দেখা দিয়েছে অস্বস্তি। অনেকেই তাদের এই কর্মকাণ্ডকে নিয়ে হাসি তামাশাও করছেন। তাদের এ ধরনের বক্তব্যের পেছনে চরম সমন্বয়হীনতাকেই দায়ী করছেন রাজনীতি সংশ্লিষ্টরা।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।